আসসালামু আলাইকুম। বাজারে সচরাচর ছোট আম পাওয়া যাচ্ছে। আজকে আমি তেল ছাড়া টক ঝাল মিষ্টি জেলি আচার বানিয়ে দেখাবো। আচারটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে ছোট আম। আমি এখন আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু দুই কেজি আম নিয়েছি। আর অবশ্যই আচারটা বানালে একটু বেশি করে বানাবেন, কারণ এই আমটা খেতে এত মজা হয় যে ছোট বড় সবাই মজা করে খায়। আমার আমগুলা ধোয়া হয়ে গেছে, আমি এখন আমটাকে ছিলে নিচ্ছি। আপনি ছিলনি দিয়ে ছিলে নিলাম, আপনারা বটি দিয়েও ছিলে নিতে পারেন, চাকু দিয়েও ছিলে নিতে পারেন, কিন্তু অবশ্যই আমটাকে ছিলে জেলি আচার বানাতে হবে। আমার আমটা ছিলা হয়ে গেছে। আমি এভাবে সব আমগুলোকে ছিলে নিব। আমার আমগুলা ছিলা হয়ে গেছে, আমি এখন কেটে নিচ্ছি। আমি বটি দিয়ে কেটে দেখাচ্ছি, আপনারা চাইলে চাকু দিয়ে কাটতে পারেন, তবে বটি দিয়ে কাটলে কী হয় যে আমটা কালো হয়ে যায়। তাই চেষ্টা করবেন কাটার পরে দ্রুত জেলি আচারটা বানিয়ে নাও, তাহলে কালারটাও ঠিক থাকবে, স্বাদও ঠিক থাকবে। আমি এভাবে চিকন চিকন করে লম্বা লম্বা ফালি করে কেটে নিচ্ছি। আর এই আচারটা বানালে অবশ্যই একটু বেশি করে বানাবেন, কারণ বাচ্চা কাচ্চা মজা করে খায়। আর এভাবে বানালে আপনি বছর ধরে ডাইনিং টেবিলে রাখতে পারবেন, আচারটা কোনো চেঞ্জ হবে না আর উপরে শ্বেত করবে না। আমি এভাবে সব আমগুলাকে কেটে নিলাম। আমার সব আমগুলা কাটা হয়ে গেছে। আর এই হলুদ আমগুলাও দিয়ে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। আমি হলুদগুলাকেও নিয়ে নিয়েছি। সব আমগুলা কাটা হয়ে গেছে। আমি এখন চুলার উপর প্যান বসিয়ে দেব। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি দেড় কাপ। যে যেমন মিষ্টি খাবেন, আমার দেড় কাপই পারফেক্ট আচারটা মিষ্টি হয়েছিল। আর দিয়ে দিলাম ভিনেগার। এখানে আমি ভিনেগার দিচ্ছি হাফ কাপ। যখন চিনিটা সাইড দিয়ে একটু লাল হয়ে আসবে তখন ভিনেগারটা দেবেন। আর আপনারা যদি ক্যারামেলের কালারটা নিয়ে আসতে চান তাহলে চিনির কালারটা যখন ক্যারামেল হয়ে আসবে তখন ভিনেগারটা দিয়ে দেবেন। আমার যখন সাইডগুলো লাল হয়ে এসছে তখন আমি চিনিটাকে গলে নিচ্ছি ভিনেগার দিয়ে। এভাবে চিনিটাকে গলে নিলাম। আমি খুব যে শিরাটাকে আঠালো করবো সেটা না। দেখেন আমার চিনিটা গলে গেছে। তখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচের বেশি। যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মরিচটা দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হলুদ হাফ চামচ, লবণ দিলাম এক চামচ, কিন্তু আমার পরে আবার হাফ চামচ লবণ লেগেছিলো, পুরো আমার দেড় চামচ লবণ লেগেছে, কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গেছে। মশলাগুলো নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি আমগুলাকে ঢেলে দিচ্ছি। যেহেতু আমগুলো আমার একটু বেশি মনে হচ্ছে, একবার হবে না, তাই এভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে আবারও আমগুলা দিয়ে দিলাম। আর এই আচারটা দেখে মনে হচ্ছে কতগুলো আম বানাতে বানাতে একেবারে দেখবেন যে হাফ হয়ে যাবে, যেহেতু কচি আম। আর দেখেন কিছুক্ষণ পরে আমার আমের কতগুলা পানি বের হয়েছে। আর অবশ্যই আমের আচারটা ঢাকনা ছাড়া করবেন। আর আমগুলা দেওয়ার সাথে সাথে চুলার পাওয়ারটা হাই করে দেবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি রেড চিলি হাফ চামচের একটু বেশি, তাহলে কালারটাও সুন্দর আসে, স্বাদটাও দারুণ আসে।
রেড চিলি দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে জেলি আচার বানালে রোদ ছাড়াই বছর ধরে সংরক্ষণ করা যায়। আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর এই আমের জেলি আচারটা বানার সময় কিন্তু আমটাকে খুব জোরে প্রেস করা যাবে না, আলতোভাবে আচারটাকে নেড়ে নেবেন। এটা হচ্ছে পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়নটাকে আগে ভেজে এভাবে গুঁড়া করে নিয়েছিলাম, কিন্তু আমি ভাজাটা দেখা হয়নি, এজন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এখানে ভাজা পাঁচ ফোড়ন দেড় চামচ, আর অবশ্যই পাঁচ ফোড়ন গুঁড়াটা দিবেন, নাহলে কিন্তু আমের যে জেলি আচারের একটা সেন্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। ফোড়নটা দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। উপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমি এখানে এক চামচ চিলি ফ্লেক্স দিলাম। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা দিতে পারেন, না চাইলে অ্যাভয়েডও করতে পারেন, তবে চিলি ফ্লেক্সটা দিলে আলাদা একটা টেস্ট আসে। আমার প্রায় জেলি আচারটা হয়ে গেছে। আমি কিন্তু আলতোভাবে নেড়ে দিচ্ছি, বুঝতেই পারছেন। আশা করছি আজকে জেলি আচারটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন জেলি আচারটা কেমন হয়েছে। আমি কিন্তু একটা সার্ভিং প্লেটে উঠে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমার জেলি আচারটা কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।